প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করার জন্য প্রথমেই একটা ডিম ভেঙে দেব, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ, 2 চামচ আদা রসুনের পেস্ট। ভালো করে এটাকে মেখে ম্যারিনেশন করে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে তারপরে রান্না করব। তো হয়ে গেছে ম্যারিনেশন করা। এবার এটাকে ঢেকে 10 মিনিট রেখে তারপরে রান্না করব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাংসগুলোকে ফ্রাই করে নেব। তো মাংসটা কিন্তু মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার মাংসটাকে নামিয়ে নেব। এবারে তেলের ভিতরে ফোড়ন দেবো দারচিনি আর এলাচ, দুটো শুকনো লঙ্কা, তো পরিমাণ জিরে। এবার দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো অল্প ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন লঙ্কা বাটা, দিয়ে দেবো একটু লবণ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে মশলাটা কিছুক্ষণ কষানোর পরে তারপরে একদম গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো দিয়ে রাখা টক দই দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা থেকে তেলটা ছেড়েছে। এবার মাংসগুলো এর ভিতরে দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। গরম জল ইউজ করলাম। দেখতে পাচ্ছ মাংসর থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মাংসটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কস্তুরি মেথি, সর্বশেষ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখতে পাচ্ছ আমি আলু দিয়েছি, আলুটা কম্পালসারি নয়, ওই জন্য আলুটা দেখানো হয়নি। তো তোমরা চাইলে আলুটা আমার মতো দিয়ে খেতে পারো, ভালো টেস্ট লাগবে। ফাইনালি চিকেনটা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেবো।